বাংলাদেশে যদি একজন আওয়ামী লীগ বিরোধী মানুষ থাকে, সেটা ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি। হাদি বক্তৃতা দেন না, যেন প্রতিবাদের ঝড় তোলেন। তার বজ্রকণ্ঠে কোনো কাব্যিক শব্দ থাকে না, কথা বলেন কঠোর ভাষায়। সে কঠোর ভাষা কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, কখনো অন্যান্য দলগুলোর বিরুদ্ধে যায়। তবে হাদি সেসব নিয়ে ভাবেন না। তার কাজটাই হলো দেশবিরোধী কাজকে জোরালোভাবে প্রতিহত করা। জুলাইয়ের আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দেওয়া এই যুবক গণ অভ্যুত্থানের চেতনা টিকিয়ে রাখতে গড়ে তুলেছেন ইনকিলাব মঞ্চ। এই মঞ্চের মূল উদ্দেশ্য ছিল শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা এবং ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে তীব্রতর করা। শরীফ ওসমান হাদি একাধারে একজন সংগঠক, অ্যাক্টিভিস্ট, শিক্ষক ও লেখক। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন থেকে শিক্ষকতা করছেন তিনি। তার কাছে ইংরেজি শেখা বহু শিক্ষার্থী এখন দেশ বিদেশের ভালো ভালো জায়গায় কাজ করছে। শরীফ ওসমান হাদির জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। হাদির বাবা ছিলেন নিজ এলাকার খুবই সম্মানিত মানুষদের একজন। তিনি মাদ্রাসায় শিক্ষকতা করতেন, আবার মসজিদের ইমাম হিসেবেও দায়িত্ব পালন করতেন। ন্যায়কে ন্যায় বলা আর অন্যায়কে অন্যায় বলার এই সাহস হাদি তার বাবার কাছ থেকে পেয়েছেন। পরিবারের তিন ভাই বোনের মধ্যে হাদি সবার ছোট। শিক্ষা জীবনের শুরুতে তিনি পড়ালেখা করেছেন ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসা থেকে। বরিশাল বিভাগে তো বটেই, এটি সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুনামধন্য মাদ্রাসাগুলোর একটি। পড়ালেখার পাশাপাশি ছোটবেলা থেকেই হাদি লেখালেখি সহ অন্যান্য কাজে বেশ সক্রিয় ছিলেন। ক্লাস 7-8-এ থাকাকালীন তিনি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে একাধিকবার পুরস্কারও পেয়েছেন।